আজকে আমি চলে আসলাম জাবালে রহমত, রহমতের পাহাড়। যে স্থানে অবস্থিত সেটা হলো আরাফার ময়দান। আর আপনারা আমার পেছনে যেই পাহাড়টা দেখতে পাচ্ছেন এটাই হলো জাবালে রহমত, মানে রহমতের পাহাড়। আর এখানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের শেষ ভাষণ দিয়েছেন। আর বিবি হাওয়া আলাইহিসসালাম এবং কি আদম আলাইহিসসালাম এই আরাফার ময়দানেই মিলিত হয়েছিলেন। আর সেজন্যই এই স্থানের নাম দেওয়া হয়েছে আরাফার ময়দান, মানে মিলনের স্থান। জিলহজ মাসের নয় তারিখে সকল হাজিরা এখানেই উপস্থিত হয় আর নিজেদের পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। আর মদিনার মসজিদে নববী থেকে আরাফার ময়দানের দূরত্ব হলো আট থেকে দশ কিলোমিটার। এখানে আপনারা সস্তায় অনেক জিনিসপত্র পেয়ে যাবেন, পেয়ে যাবেন আপনাদের খাওয়ার মতো অনেক কিছু। কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হলো। লাইক করে সাথে থাকবেন, নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।